বাবরি মসজিদ তৈরি করা নিয়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। মালদায় আদিনাথ মন্দিরের চিহ্ন ধ্বংস করা হচ্ছে, রাজ্যসভায় অভিযোগ করেছেন শমীক ভট্টাচার্য। মুর্শিদাবাদে বাবরি মসজিদ গড়ে তোলা বরদাস্ত করা হবে না, রাজ্যসভায় হুঙ্কার বিজেপি সাংসদের।
मालदा जिला की पांडुआ में जीतू संथाल ने अपने जीवन की कुर्बानी दे दिया था ब्रिटिश गोलियों को सामने। उसका लक्ष्य ही था आदिनाथ मंदिर को उन्होंने पुनरुद्धार करने के लिए लड़ाई लड़ा था ये सन्यासी दल लेकर के। J.H. Ravenshaw, the collector of Malda, from 1865 to 1867, they have documented the different evidences जो वो हिंदू मंदिर होने का दावा था।
नहीं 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 नहीं, nothing will go on.
तो आज सारे architectural evidence को मिटा दिया जा रहा है।
Please, please बैठिए, मैडम, प्लीज बैठिए।
शबे बारात के दिन, शबे बारात के दिन वही Adinath temple का सामने आज पत्थर फेंका जा रहा है गणेश जी का मूर्ति का ऊपर।
Nothing will go on record except the member speech.
उसको बंद करना चाहिए। हमें सरकार के पास एक गुजारिश है जो उसको प्रोटेक्ट करना चाहिए। काटरा मॉस्क भी वही है, आदिनाथ टेम्पल भी वही है, ज्ञान बापी भी वही है। पूरा हिंदुस्तान की नजर मीटर घुमा रहा है ये लोग। जो लोग आज प्रोटेस्ट कर रहे हैं, पश्चिम बंगाल में बाबरी मस्जिद का बनाने का घोषणा किया एसी का पार्टी का विधायक, और हम लोग हिंदुस्तान में होने नहीं देंगे।
দীঘায় জগন্নাথ মন্দির, উত্তরবঙ্গে মহাকাল মন্দির দুর্গাঙ্গন হচ্ছে। হিন্দুদের জন্য কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ করে মন্দির করা হচ্ছে। ক্লাব দখলের চেষ্টা, অপর একটি অংশ নির্বাচনের জন্য তৎপর হচ্ছে। প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে। আক্রমণ অধীর রঞ্জন চৌধুরী।
বাংলার দিদি পথ দেখিয়েছে, চলে আসুন, জগন্নাথ দেবের মন্দির হয়ে গেল দীঘার তীরে, সেখান থেকে চলে গেল দিদি এবার পর্বতে, মহাকাল হবে উত্তরবঙ্গে, মধ্যবঙ্গ বাদ থাকবে কেন? সেখানে একটা দুর্গাঙ্গন কোটি কোটি টাকা খরচা চলছে। সেখানটায় যখন একটা দিক যখন হিন্দুদেরকে খাতির করার জন্য একটা দিক যখন সরকার নজর দিয়েছে, সরকারি কোষাগার থেকে যখন কোটি কোটি টাকা খরচা করে একদিকে যেমন মন্দির, পাশাপাশি দুর্গা উৎসবে একটা ধারে চাঁদা দিয়ে প্রত্যেকটা ক্লাবকে দখল রাখার চেষ্টা হচ্ছে, সেরকম আরেকটা অংশ তা সেই মানুষগুলোকে তাদের কাছেও কিছু রাজনৈতিক উপাদান নিয়ে তাদের কাছ থেকে কিছু ভোটের উপাদান, নির্বাচনী উপাদান তাদের কাছ থেকে সেখানটায় ইনভেস্ট করে সেখান থেকে কিছু রাজনৈতিক ফসল তোলার জন্য আরেকটা অংশ তৎপর হচ্ছে। তো দিদি তৈরি করেছে, তার এগুলো প্রতিফলন। Every action has its equal and opposite reaction.
মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে কখনো মীরজাফরের প্রসঙ্গ টেনে, কখনো পোকামাকড়ের কথা বলে নাম না করে দলের সদ্য সাসপেন্ডেড বিধায়ককেই বারবার নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা নির্বাচনের 2 মাস আগে থেকেই সব রাজনীতি করে, এটা বিজেপির পাল্লায় পড়ে। আর যারা ইলেকশনের সময় ব্ল্যাকমেলিং করে তাদের বলবেন এখন ব্ল্যাকমেলিং নয়, জীবন বাঁচাবার সময়। যেমন মায়েরা একটা শাক পচে গেলে শামুকটাকে সরিয়ে দেন, তেমনি এদের সরিয়ে দেবেন। একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয়, তা নাহলে সব ধানটা পচে যায়। কাজেই কিছু পোকামাকড় উড়ে আসে, তারাও তো প্রকৃতির জীব, পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।